অলরেডি উঠে গেছে। এই যে যেই নৌকা বলেন বা পাল বলেন মাছ ধরার জন্য, তো এগুলা আসলে কিভাবে সাগরের এখান থেকে টেনে আনে, তো আপনাদের মনে সেই প্রশ্নটা আসলে থেকেই যায়, অনেকের মনে এই প্রশ্নটা থেকে যায়। তো আমি এখন দেখাবো আপনাদেরকে মূলত কিভাবে সাগর থেকে এই পালগুলা বা মাছ ধরার নৌকাগুলা তোলা হয়, সেটা আপনাদেরকে দেখাবো। এখানে অনেক মানুষ জড়ো হয়েছে, ওখানে মানুষ অলরেডি ধাক্কায় ধাক্কায় সামনে আনতেছে, আর এই পাশে অলরেডি অনেকটা আনছে। নিচে হচ্ছে ওই যে যোগান দিছে এক ধরনের এক ধরনের ওই যে চাক্কা দুই পাশে, গাড়ির চাক্কার মতন দুই পাশে দিয়ে দেখছে। দেন এখন এটারে কি করবে, একটা পিক আপ আনবে, পিক আপ এনে পিক আপের সাহায্যে দড়ি বেঁধে তারপরে গাড়ি দিয়ে টেনে নিয়ে একদম উপরে নিয়ে আসবে। তো গাড়িটা এখন আসতেছে, আপনাদেরকে আমি গাড়িটা দেখাচ্ছি। এই যে গাড়িটা আসতেছে, মূলত এই গাড়িটায় করে এটা টেনে নিয়ে যাবে, সেটা আপনাদেরকে আমি কিছুক্ষণের মধ্যেই দেখাবো। এখন এই গাড়িটা এখানে আসছে, এই যে দড়ি দিছে, নর্মালি দড়ি দিছে, এখন দড়িতে বাঁধবে এটাকে, বাঁধে এক টানে এটাকে উঠিয়ে নিয়ে যাবে, একদম এক টানে। অলরেডি দেখতেই পাচ্ছেন আপনারা, দড়ি দিয়ে বাঁধা হয়েছে। গাড়ি অনেক জোরে টানতেছে, অনেক জোরে গাড়ি টানতেছে, যাচ্ছে না কিন্তু অলরেডি। আবার ব্যাগে নেওয়া হয়েছে। আবার মূলত এইভাবে হচ্ছে এগুলাকে উপরে উঠানো হয়, গাড়ি দিয়ে গাড়ি দিয়ে টানা হচ্ছে, আর এখান দিয়ে সে উপরে উঠে গেছে। অনেকের মনে কিন্তু এই প্রশ্নটা থেকে যায়, এত বড় জিনিস কিভাবে উঠায়। আবার যখন নিচে নামায় তখন কিন্তু গাড়ির প্রয়োজন হয় না, তখন ওই যে নিচে তো যেহেতু এদিক দিয়ে নিয়ে চা, তা ওই কারণে আপনার চাক্কা টেনে ধরলেই অটোমেটিকলি চলে আসে এদিকে। এখন এই দুইটাকে আর দুইটা আছে নদীদের, ওরা গাড়ি দিয়ে আরো সামনে আনার চেষ্টা করতেছে, দেন এরপরে সেখান থেকে টেনে নিয়ে আসবে। তাই তাহলে তো আপনারা বুঝতেই পারছেন কিভাবে আসলে এই নৌকাগুলা কিভাবে এই নৌকাগুলা আসলে তোলা হয়। আশা করি অনেকটা ক্লিয়ার আপনারা কিভাবে এই নৌকাগুলা তোলা হয় আসলে।